প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon ইনফরমেশনে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে পর্বটা দেখাবো ওয়ার্ল্ডের বিখ্যাত উস্তাদ উস্তাদ সাক্কি ভাট্টি সাহেবের তার ঘরের অথেন্টিক কিছু কবুতর, পিওর কবুতর। ঘর থেকে টোটাল কত পেয়ার সাক্কি ভাট্টি সাহেবের কাছ থেকে কবুতর নিয়ে আসছেন?
টোটাল আমার সাত পিসের মতো আনা পড়ছে। আর আমি লোকালে ছোট ভাই সোহাগের কাছ থেকে ওর রিসেন্টলি আনা ছিল দশ নম্বর পেয়ার, ওইটাও আমি কিনে নিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল তাহলে বেশ কিছু কবুতর উস্তাদ সাক্কি ভাট্টির ঘর থেকেই সংগ্রহ করেছেন।
হ্যাঁ,
আমরা নয় পিস আছে, নয় পিস কবুতর সেখান থেকে বাচ্চা করেছেন বা সাক্কি ভাট্টির ঘরের বাচ্চার বাচ্চা কবুতরও তো আপনার কাছে আছে।
আমার কাছে টোটাল নয় পিস আছে, নয় পিস। জি জি, এনাফ
প্রিয় দর্শক, আমরা সেই কবুতরগুলো দেখবো এবং জানবো সাক্কি ভাট্টির কবুতরগুলো কেমন হয়, তার পাক চোখ কেমন হয়, সেই বিষয়গুলো নিয়াজ ভাইয়ের মাধ্যমে আজ জানবো। মাশাআল্লাহ, এগুলো উস্তাদ সাক্কি ভাট্টির ঘরে ডাইরেক্ট কবুতর আছে বা সেই ডাইরেক্ট কবুতরের বাচ্চা আছে। এগুলো সরাসরি কিছু কবুতর আছে যেগুলো আদিল সাকির কাছ থেকে সংগ্রহ করা, সাক্কি ভাট্টির ছেলে আদিল সাকি। মাশাআল্লাহ, কবুতরগুলো দেখতে আসলে ভালো লাগে যখন পাকিস্তানের বড় বড় উস্তাদ, বাংলাদেশ ওয়ার্ল্ডের স্বনামধন্য যে উস্তাদ আছে উস্তাদ সাক্কি ভাট্টির ঘরের যখন ডাইরেক্ট কবুতরগুলো দেখি তখন আসলে মনটা জুড়িয়ে যায়, ভালো লাগে আসলে এই কবুতরগুলো দেখতে পেয়ে। মাশাআল্লাহ, আমাদের নিয়াজ ভাইয়ের লফটে অসংখ্য সাকি টেডি আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এদিকটা দেখলেই বুঝতে পারবেন সবই সাকি টেডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের কয়েকটা পেয়ার ধরে দেখিয়েছি মাত্র। মাশাআল্লাহ করতেছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি যেগুলো আসলে ভালো লাগছে। আর যারা সাকি ভাট্টির কবুতর জানেন বা চেনেন তারা বলতে পারবেন যে কবুতরগুলোর।
ছিল যে তিনটা রিসেন্টলি আনা, তার ভিতরে একটা কাটোয়ালা নর, কাটোয়ালা এটা মূলত দশ নম্বর টেডি, কিন্তু এই যে সাদা সাদা পশম আছে কানের কাছ থেকে, এই জন্য এটাকে কাটোয়ালা বলা হয়।
আচ্ছা, কাট্টোয়ালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা ভিডিও দেখেছিলাম তাদের এটা।
জাস্ট এ কালার আর কি। চোখ দেখেন, সূর্যের আলোর কারণে আসলে চোখের রিংগুলো ওইভাবে বোঝা যাবে না, তো এখানে পুরো কালো যে মণিটা, মণির পাশে দেখেন হালকা একটা আপনার গ্রে রিং আছে।
হুম হুম,
হ্যাঁ, গ্রে ঠিক না, অ্যাশ বলতে হবে, লাইট কালার যেহেতু।
জি জি সঠিক। হুম
এই যত এজ হবে না, এই কবুতর তো ইয়ং কবুতর, যত এজ হবে এই অ্যাশ কালারের রিংটা আস্তে আস্তে ডার্ক হবে।
হুম,
হ্যাঁ, আর সাইডে আছে আপনার সাদা জমিন, তারপরে লাল ডোরা।
ডার্ক হবে মানে,
হ্যাঁ, পুরো চারটা রিং কিন্তু এই কবুতরে।
হুম
আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। আর দেখেন আপনার চোখটাও দেখেন, আপনার জুম ইন আউট করলে আপনার মনিটা কীভাবে ছোট বড় হচ্ছে।
হুম মাশাআল্লাহ।
ফেদার মূলত কবুতরের তো সাইজ ধরেন স্মল মিডিয়াম লার্জ হয় টেডির। হ্যাঁ, এটা হলো আপনার স্মল সাইজের টেডি।
হুম আচ্ছা, আমি এই পাকটা একটু খোলেন ভাই, একটা বিষয় দেখি খেয়াল করি। দেখেন আমরা যারা বলি যে ট্যাডি কবুতরের ভিতর শিয়ালকুটি পাকটা থাকতে হবে বা কালো পাক থাকতে হবে, নিয়াজ ভাই এটা কি বাধ্যতাজনক বা এটা তো কতটুকুর ভিত্তি আছে?
হ্যাঁ, না টেডিতে আপনার যেহেতু ইয়া হয় এগুলো আপনার
এটা আসবে
ব্ল্যাক পাকগুলো অবশ্যই আসবে। যত হ্যাঁ গ্রে কালার না হবে, সাদা থাকলেও পরবর্তীতে দেখবেন ওর এজ বাড়ার সাথে সাথে ওর ভিতরে আপনার প্রথম চারটা ফেদার কিংবা তিনটা ফেদার পরে দেখবেন একটা দুইটা আপনার অ্যাশ কালারের ফেদার আসা শুরু করছে।
সাদা, সাদা যদি আসে তাহলে কি সেটা টেডি হবে না?
এটা সব টেডিরই আসবে, ডিপেন্ড করে এজের উপরে।
আচ্ছা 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 আচ্ছা। আমরা কবুতরটার চোখ দেখলাম, এই কবুতরের একটু পা বা তার সাকিবাটি ঘরের যে রিংয়ের এটা,
হ্যাঁ, এই যে রিং দেখেন,
এটা দর্শক সাকিবাটি ঘরের অথেন্টিক রিং কোনো কবুতর।
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকটা ধরে দেখাই, এটা হলো মেল। হ্যাঁ,
হ্যাঁ এটা মেল। আর ভাই কবুতরটা ধরতে ধরতে আমি একটু কবুতর আপনাদের দেখিয়ে নিই। এখানে যা দেখতেছেন কবুতর সবই মাশাআল্লাহ উস্তাদ সাকিব আট্টি সাহেবের ঘরে কবুতর, আলহামদুলিল্লাহ। এখন আমরা নিয়াজ ভাইয়ের কাছ থেকে একটা মাদি কবুতর শখ করব।
না এটাও মেল।
এটাও মেল।
হ্যাঁ এটাও মেল। এটা হলো দশ নম্বর টেডি, দশ নম্বর সালারা।
দশ সালারা দশ।
সালারা কারণ ফেদার সব কালো আসছে।
হুম হুম
এটার ভিতরে মূলত মিসের পার্সেন্টেজটা বেশি, মিসে।
মিসে। এটাও তো, এটাও তো সরাসরি আসে তাই না?
হ্যাঁ, এটাও সরাসরি ডাইরেক্ট আনা।
হ্যাঁ আমরা সে বিষয়ে পরে যাবো, আগে চোখটা একটু দেখি।
হ্যাঁ, চোখটা দেখেন, এটা লাল ডোরাটা বেশি। নর্মালি দশ নম্বর টেডিটার আপনার লাল ডোরাটা একটু বেশি থাকে, এজ বাড়ার সাথে সাথে ডোরাটা আরও বাড়বে,
হুম হুম
চোখের রিং আরও ক্লিয়ার হবে। কবুতরগুলোর এজ কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দশ নম্বর, এই যে ফেদার।
ফেদারগুলো একটু স্লো দেখেন ভাই, ফেদারটা একটু স্লো দেখেন, আমরা একটু ফেদারটা একটু দেখেন একটু জাস্ট।
হ্যাঁ
নয় দশ পর কি সমান ভাই?
হ্যাঁ, না নয় নম্বরটা একটু বড়, কিঞ্চিত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বকুল পাট দেখেন অনেক চওড়া আর লম্বা।
হুম হুম অনেক অনেক মানে মাশাআল্লাহ উস্তাদদের ভুল ধরা তো আসলে এটা বেয়াদবি আসলে।
আর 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 দেখেন ফেদারের মাঝে কোনো গ্যাপও নেই।
না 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 মাশাআল্লাহ।
যে কবুতর অনেক সময় গ্যাপ থাকলে সে কবুতরগুলো টেনে টেনে ওড়ে, এটা সেই গ্যাপটা নাই, কারণ এখান থেকে এয়ার পাস হয়।
হুম হুম জি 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 জি।
আর একটা ধরে দেখাই,
হুম
হ্যাঁ, এটা দেখেন, এটার একটু এজ হয়েছে, এটা প্রথম দিকে আনা ছিল।
হুম, বুঝতে পারছি।
এটা চোখে লাল ডোরা বেশি, চোখের রিংটাও পুরো চারটা রিং আছে।
মাশাআল্লাহ।
এই যে ফেদার,
এটা নয় দশ পাক মনে হয় সমান না ভাই?
না এটারও নয় নম্বর পাক লম্বা।
নয় নম্বর পাক লম্বা।
হ্যাঁ, নর্মালি লম্বার ক্ষেত্রে এইটাই ঠিক আছে, এর থেকে বেশি লম্বা হলে আপনার সেটা ভালো না।
আচ্ছা আচ্ছা, এটা দেখি ভাই, আপনি কিন্তু কবুতরের লেজগুলো দেখাচ্ছেন না,
দ্বিতীয় পাক, এই যে
আমরা বুঝবো কি করে? এগুলো সব বন্ধ লেজেরই। আচ্ছা, এখানে একটা ফিমেল দেখতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চোখ দেখেন, পাকে পাক কিছু টেনে দেওয়া আছে, কাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় পাক,
হুম হুম, লেজ,
এটা পা ট্যাগ করানো আছে।
হুম হুম, দেখ মাশাআল্লাহ। নেজ ভাই, এটা কি কবুতর?
এটা আর একটা কাটোয়ালা ফিমেল সাকি।
এটা ফিমেল সাকিব,
হ্যাঁ, এটা আমার বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফেদার দেখেন,
হুম হুম হুম, লেজটা আমরা একটু পায়ের কালারটা একটু দেখাবেন, পায়ের নখগুলো?
চেপে ধরা লাগবে না এমনি। এই যে আমার ব্রিডার ট্যাগ পরানো আছে।
জি জি জি, আমি একটু নখের কালারটা একটু দিতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ। নিয়াজ ভাই একটু কথা বলি, আমরা তো কয়েকটা ব্রিডার কবুতর দেখালাম, এখন কয়েকটা বাচ্চা কবুতর দেখেন না, যে আমরা এই বাচ্চা ছোট থাকতে কবুতরগুলো কেমন থাকে, একটু সেই বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
জি হ্যাঁ, শিওর ভাই। দেখেন এই যে একটা বাচ্চা, বাচ্চার স্ট্যান্ডিং দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, এই বাচ্চাটা আমি দেখা যাচ্ছে যে সবুজ রিং পাওয়ানো, মাশাআল্লাহ। আমরা এই বাচ্চাটা একটু শখ করে দেখি।
হ্যাঁ, এই যে বাচ্চার চোখ, চোখের এখনো পানি কাটেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফেদার, ফেদার দেখেন, পাকের অ্যালার্ট।
এটা কি সালার আসতেছে? কয় পায়ে গেছে এটা?
হ্যাঁ, সালারা হবে। এটা আপনার নয় পাক ঝাড়ছে,
নয় পাক যাচ্ছে মাশাআল্লাহ।
পাকটা দেখছেন?
হুম
দ্বিতীয় পাক,
হুম হুম লেজ।
যেমন আমি কবুতর অনেক, তো আমি আসলে আইডেন্টিফাই করার জন্য সাকির নাম লেখা ট্যাগ বানাইছি, যাতে আমি কবুতরটা চিনতে পারি।
জি। আচ্ছা আচ্ছা, চিনতে পারেন তার জন্য। ঠিক, আমাকে এটা এর থেকে একটু বয়সে যে কমে একটা বাচ্চা দেখেন, যেমন এই একটা কালো বাচ্চা আছে, এটা কার বাচ্চা? এটা একচল্লিশ না দশের বাচ্চা?
এটা একটা নিউ অ্যাডাল্ট মাদি, রিসেন্টলি জোড়া দেওয়া পড়ছে।
জি।
যে কবুতর নিয়ে আসছিলাম
হুম হুম।
ওর সাথে জোড়া দিয়ে, এটা বাড়ির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
চোখ দেখেন, অনেক সুন্দর চোখ, মানে পুরা মেন কবুতরের থেকে রাইসাইন মাশাআল্লাহ ভালো হয়েছে কিন্তু।
এ না মাশাআল্লাহ।
হ্যাঁ, আস্তে আস্তে রেডির ভাবটা কমে যাবে, এটা হালকা পিঙ্ক ডোরা চলে আসবে।
হুম হুম।
এর, এর বয়স বেশি না, আপনার সবে দশ পাক ঝাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 জি
এই পাক দেখেন,
জি।
দ্বিতীয় পাক,
হুম হুম
আগের পাকটা চোখা অনেক, এক সিঙ্গেল দুম।
হুম হুম।
এটা আমার ট্যাগ করানো।
জি।
আর এর সাথে যে নতুন মেল জোর দাও না আনা, ওইটাকে
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার আট পাক,
দাম
আট নয় পাক। হ্যাঁ, এই মেলটা নতুন আনা পড়ছে, এটা হলো নয় পাক।
এইটা নয় পকে।
হ্যাঁ, নয় পাকে আছে, কাটাওয়ালা টেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর কালার কিন্তু অনেক সুন্দর হয়ে। আর এই যে ফেদার, নয় পাক ঝাড়ছে, দশ পাক এখন।
এটা কান্টাওয়ালা টেডি।
হ্যাঁ, কাটাওয়ালা মেল বাচ্চা।
হুম হুম। পাটা দেখি। হ্যাঁ, এটা তো সরাসরি আসে।
হ্যাঁ, সরাসরি আনা। আমি মূলত জিরো ফেদারে বাচ্চা নিয়েছিলাম এক জোড়া, শিপমেন্ট হতে হতে দশ পাক ক্লিয়ার হয়ে গেছে।
হুম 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 হুম।
এই একটা মেল, আর একটা মেল আছে, আমি দেখাবো না।
আচ্ছা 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 আচ্ছা, এর ভিতরে একটু কথা বলি।
এই যে এটা, এটার দাঁড়ানোটা দেখেন।
এই যে কবুতরটা মাশাআল্লাহ।
আর একটা মেল আছে যেটা আমি নিয়ে আসছিলাম, এই মেলটা, এটা হলো দশ নাম্বার মেল। আর সাকি কবুতরে দেখছেন আপনার কিন্তু লাল যে ফেদারগুলো থাকে, এটা কিন্তু খুব ভালো সাইন।
হুম হুম হুম। অনেক ভালো স্যার।
হ্যাঁ, ভালো সাইন। মিয়ান নাজিরে কিন্তু নর্মালি এটা থাকে না।
হুম হুম।
সাকির চটের ভিতরে আপনার,
আচ্ছা, সাকি দশ আর একচল্লিশের ভিতর তফাৎ আপনারা কোন জায়গায় খুঁজে পান, আমাকে একটু ক্লিয়ার করুন।
আমি তো কালার আর রাইস ছাড়া কোনো কিছুতে পার্থক্য দেখি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্ট্যান্ডিং তো ঠিক থাকে, তাই না?
সেম। এই যে এটাও নয় পাক ঝাড়ছে।
আচ্ছা আচ্ছা।
সিঙ্গেল বোম, চোখটা দেখাই,
মাস
চোখটা আরো ক্লিয়ার হবে, সবাই নতুন কবুতর তো আসলে চোখ দেখে লাভ নেই।
হুম
এটাও সাকিব ট্যাগ করানো আছে।
মাস ধরেন সাকিব ভাট্টির ঘর থেকে এক পেয়ার আনতে গেলে কেমন প্রাইস পড়ে সর্বনিম্ন?
জি ভাই, মূলত বাংলাদেশে বর্তমানে দুইজন আর কি কবুতর নিয়ে আসে পাকিস্তান থেকে, শাওন আছে আর কায়েস ভাই আছে। হ্যাঁ, কেউ আনাতে চাইলে দুজনের যে কোনো একজনের মাধ্যমে আনাতে পারে, সমস্যা নেই।
হুম হুম
আর কবুতরের যে কস্টটা, কস্টটা ডিপেন্ড করে আসলে ডলার রেটের উপরে।
হুম ডলার রেটে।
এটা আমি যদি এখন একটা বলি যে নর্মালি এই খরচ পড়ে, ওইটা বললে পরবর্তী তাদের তারা প্রবলেম ফেস করবে। নর্মালি আপনার ডলার রেট আপ ডাউন করে, কবুতরের শিপিং কস্টটা ওরকম আপ ডাউন করে, প্লাস আপনার কবুতর কেজে কোয়ান্টিটির উপর অনেক সময় কস্টটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি আমার কস্টটা বলি, প্রথম আমি যখন শিপমেন্ট করাইছিলাম আমার কায়েস ভাই আমার কাছ থেকে দশ হাজার করে পার পেয়ার শিপমেন্ট করে দিছিল, আর লাস্ট টাইম আমার কাছ থেকে ওই সাড়ে ষোলো হাজার করে দিছিল।
আচ্ছা, মানে এখন যেটা চলতেছে ষোলো হাজার পাঁচশো টাকা করে আর কি পার পেয়ার পড়তেছে।
না, এটা বলা ঠিক না, মানে এটা ডিপেন্ড করে আসলে কবুতরের কোয়ান্টিটি আর ডলারের উপর।
এটা ডিপেন্ড করে, ভ্যারি করে। কিন্তু কবুতরের দামটা বললেন না যে কবুতরটা কেনা পড়ে কত টাকা?
আসলে এটা লুকানোর কিছু না, এটা হলো ওপেন সিক্রেট। এটা আপনার কবুতরের আদিল ভাই নর্মালি এক হাজার ডলার থেকে শুরু করে আপনার এর থেকে উপরে বিভিন্ন ডলারের কবুতর আছে তার কাছে পেয়ার।
আচ্ছা, সর্বনিম্ন এক হাজার ডলারে পেয়ার বিক্রি করবে কবুতর।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তিন চার বছর যখন আসি তখন সে আমাকে ছয়শো ডলারেরও কিছু কবুতর দেখাইছিল, কিন্তু আসলে সেগুলো আমার মানে আমি না, মানে যে কেউ টেডি হিসাবে কালেক্ট করতে চাইলে আনবে না, মানে একটু
তার মানে একটু একটু কোয়ালিটি ভালো যেতে গেলে সেটা মিনিমাম এক হাজার ডলার লাগবে।
মিনিমাম এক হাজার। হ্যাঁ,
যাক প্রিয় দর্শক, আমরা অনেক আলোচনা করলাম, তার ভিতরে একটা কথা বলে রাখি ভাই, আমাদের এই ভিডিওগুলো অনেক শ্রেণীর লোকজন দেখা, কবুতরগুলো দেখে, অনেকে অনেক কবুতর পালতে ইচ্ছা করে। আপনি আপনাকে আমার অনুরোধ যে আমার কোনো ভাইয়েরা যদি আপনার সাথে কবুতর সংগ্রহ করতে চায় অবশ্যই তাদের দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি চাই যে সবার কাছেই ভালো কবুতর যাক, তাহলে সবাই ভালো হলে আমরাও ডেভেলপ করবো, তাই
আমি দিব সমস্যা নাই, কিন্তু আমি নিউ কামারদের কখনো এত এক্সপেন্সিভ কবুতর কালেক্ট করার পরামর্শ দিই না।
তার মানে কি এখন এখানে স্পষ্টভাবে আমি বলি, যারা নতুন আছেন তারা মানে এটা এক্সপেন্সিভ কবুতর, আপনারা নতুন অনেক স্টুডেন্ট, আপনাদের বাজেট নাও থাকতে পারে, যাদের বাজেট আছে আমি মোটামুটি তারাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনারা ভালো কবুতর পাবেন। আর নিয়াজ ভাই, আজকের মতো আমরা এই পর্বটা এখানে শেষ করি। আমরা দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব থাকবে, ডাবলা কবুতর থাকবে, থাকবে লাল পরে এবং বিভিন্ন জাতের কবুতর আমরা দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই পর্বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।